হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বেশ কয়েকদিন আগে ছিল মায়ের জন্মদিন। বিয়ের আগে সেভাবে মায়ের জন্মদিন পালন করাই হয়নি, আর বিয়ের পরে কখনো মায়ের জন্মদিনে থাকাও হয়নি। তো এই বছর যেহেতু মা আমাদের সাথেই আছে জন্মদিনের দিন, তাই ভাবলাম ছোট্ট করে মায়ের জন্মদিন একটু সেলিব্রেট করি, আর তারই কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। দেখো, মায়ের জন্মদিন ছিল, তাই ভাবলাম আমরাও যেমন আমাদের জন্মদিনে বা আমাদের সন্তানদের জন্মদিনে যেভাবে 5 রকম ভাজা, মাছ, মাংস এইসব রান্না করি দুপুরের খাবারে, সেভাবে মায়ের জন্মদিনেও আজকে দুপুরের খাবারে রান্না করেছিলাম 5 রকম ভাজা, এঁচোড়, মাটন, চাটনি, পায়েস, সাথে মায়ের নাতিরা মাকে এনে দিয়েছিল আইসক্রিম। তো তোমরা দেখতেই পাচ্ছ দুপুরবেলা খাবারের থালা সাজিয়ে মাকে বসিয়েও দিয়েছি। তো চলো একে একে নাতিরা মাকে মানে দিদুনকে পায়েস খাইয়ে দেবে, সাথে আমিও। আর এভাবেই ছোট্ট করে বাড়ির সবাই মিলেই মায়ের জন্মদিন সেলিব্রেট করেছিলাম।
বল হ্যাপি বার্থডে।
Happy birthday দিদা।
Thank you.
Welcome.
তিনবার তিনবার খাইয়ে দে অল্প অল্প, তারপরে নমো করবি।
দে দে।
অল্প অল্প, হ্যাঁ। হুম।
এই যে হ্যালো হ্যাপি বার্থডে সোনালি।
এবার
তিনবার দে। হুম হুম হুম
লা, এবার খাও।
দাও, তুমি জল খাওয়াতে হয়।
তা তুই খাওয়ালি না জলটা?
কোথায় জল আছে?
তাহলে তোর তো উচিত ছিল জলটা আনা।
সোনা দেখিনি। আমার আইডিয়া আসছি, আমি সেটাই করবি।
আ আ নে,
এটা এঁঠো না।
बस करो सासू माँ, नहीं तो हम चले जाएंगे।
তুই যাবে। আ আ আ চলে আ, একটু একটু খাবি দিয়ে আ।
আমি কিনে এনে দে দে।
আ তুই যাবে। নে।
Thank you.
মাকে খেতে দিয়ে আমরাও খেতে বসে গেছি। আর আমাদের একটা প্রবলেম হলো মাটন কিংবা চিকেন যাই হোক, তো তাহলে তার সঙ্গে অন্য কোনো রেসিপি খেতেই ইচ্ছে করে না, তাই দু একটা ভাজা আর মটন দিয়েই পুরো ভাতটা খাবো। আর মটনটা কিন্তু আজকে একটু স্পেশালভাবেই বানিয়েছি। তো আজকে বানিয়েছিলাম মটন দিয়ে মটন ভুনা। তো পুরো রেসিপিটা তোমরা আমার রান্নার চ্যানেল রান্না ফটাফটে পেয়ে যাবে, তো অবশ্যই রেসিপিটা দেখতে হলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো দেখো, আর মটনের এই নালির পিসটা আমার ভীষণ পছন্দের, তাই দেখো আমিই নিয়েছি এই পিস। যদিও বেশি আনা হয় না, শুধুমাত্র আমি খাই তাই আনা হয়। তো যাই হোক, আর মাটনটাও ছিল রেওয়াজি, খেতে ভীষণ ভালো ছিল। তো চলো খেয়ে নিই আগে।
দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন সন্ধেবেলা মায়ের জন্য প্রথমে ভেবেছিলাম একটা কেক কিনেই আনবো, তারপর ভাবলাম বাড়িতেই বানাই। বাড়িতেই তাই অরিও বিস্কুট দিয়ে বানিয়েছিলাম চকো কেক। তো দেখো তার জন্য প্রথমে অরিও বিস্কুটটাকে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে দিয়েছি, চিনি, দুধ আর বাটার একসঙ্গে সব কিছু মিশিয়ে আর সামান্য বেকিং পাউডার দিয়ে। তারপর দেখো এই বাটিটাই সেট হতে দেব, এই জন্য বাটিটায় ভালো করে তেল লাগিয়ে নিলাম। তারপর পুরো মিশ্রণটাই দেখো বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর বাটির মধ্যে ঢেলে নেওয়ার পর এবার এটাকে আমি কেকটাকে বেক হতে দেব। আর তোমরা চাইলে এই তেলের উপর একটা বাটার পেপার দিয়ে দিতে পারো, কিংবা ময়দার গুঁড়ো ছড়িয়ে চারদিকে দিতে পারো। তো আমি দিইনি। যাই হোক, দেখো একটা তাওয়ার উপরে কিছুটা বালি গরম করে নিয়েছি আগে থেকে, তার উপর আমি এই কেকটা বসিয়ে একদম একটা ঢাকা দিয়ে দিলাম পুরোপুরিভাবে। আর এইভাবে প্রায় আধ ঘন্টা 45 মিনিট মতন কেকটা বেক হতে দেওয়ার পর দেখো কত সুন্দর অরিও কেক রেডি হয়ে গেছে।
বাবাকে দে, বাবাকে দে।
তো এবার মা বসে গেছে কেক কাটিং করতে। কেকটাও দেখো বেশ অনেকটা সুন্দর হয়েছে, ওপর দিয়ে সুন্দর করে চকো সিরাপ দিয়ে দিয়েছি, দেখতেও কতটা সুন্দর লাগছে দেখো। তো চলো এখন মা কেকটা কেটে নিই।
হয়েছে, এবার ফু দাও।
ফু দিয়ে ছুরিটা ধরো, দিয়ে কাটো।
Happy birthday to you.
মুখটা দেখাও, মুখটা দেখাও, দূরে now.
Happy birthday to you.
Birthday to you.
Happy birthday Minati Rani Nayak
Happy birthday dear.
Happy birthday dear দিদুন।
to you.
আরে একটাই পিস থাকুক এখন,
দাও, আমি তোমাকে ঘুরে হয়।
গরম হচ্ছে রে।
হালকা গরম আছে।
তো বন্ধুরা মায়ের কেক কাটিংও কমপ্লিট, তোমরা দেখতেই পেলে। আর এভাবেই দুপুরবেলা নিজের হাতে রান্না বান্না করে আর বিকেলবেলা নিজের হাতে কেক বানানো কেক কাটিং করেই মার বার্থডেটা আমরা সেলিব্রেট করলাম। তো যাই হোক, আমরা খুব মজা করে দিনটা কাটিয়েছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিও ভালো লাগলে আরও নতুন ভিডিও পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।